আমাদের আপনজনের মধ্যে কিছু সদস্য থাকে যারা আপনজনের কোনো একজনের ভালো দেখলে নিজের মধ্যে ইনসিকিউরিটি ফিল করে। অনেকেই আছে আমাদের মধ্যে এমন, সামনের মানুষটির ভালো থাকা অথবা ভালো গুণ দেখে হিংসা করে, সহ্যই করতে পারে না, মেনে নিতে পারে না এবং তার কাজে, কথায়, ব্যবহারে সেটা প্রকাশও করে। সামনের বা সাথের মানুষটির ভালো কাজ বা ভালো গুণ দেখলে বা বুঝতে পারলেই সে নিজের মধ্যে একটা অস্থিরতা ভাব প্রকাশ করে ফেলে। কিন্তু আমরা যদি সাথে থাকা বা সামনের মানুষটির ভালো গুণ দেখে বা ভালো কিছু দেখে যদি আমরা হিংসা মনোভাব থেকে নিজেকে মুক্ত রাখতে পারি, বরং তার ভালো গুণে বা ভালো কিছুতে নিজেও কোনো কিছু করার জন্য উৎসাহিত হই, উদ্যোগী হই, তবে কিন্তু সেটা আমাদের জন্য ভালো কিছুই বয়ে আনে। কিন্তু যদি আমরা তা না করি, তাহলে সামনের মানুষটির ভালো কাজ, ভালো কিছু অথবা সুন্দর কিছু দেখার পর আমরা আতঙ্কিত হয়ে, হতাশ হয়ে, হিংসা করে বরং সেই মানুষটির কোনো ক্ষতি করতে না পারলেও নিজের কিন্তু অনেক বড় ক্ষতি করে ফেলি। যখন আমরা নিজের দুর্বল দিকগুলো ধরতে না পারি, নিজের শূন্যতা অনুভব করতে না পারি কিংবা অনেক বেশি শূন্যতা অনুভব করতে পারি, তখন অন্যের সৌন্দর্য দেখে, অন্যের ভালো কিছু, ভালো গুণ দেখে আমরা হিংসা করি। কিন্তু যদি অন্যের গুণগুলো দেখার পর আমাদের নিজেদের দুর্বলতাটা আমরা বুঝতে পারি, শূন্যতা বুঝতে পারি, তাহলে কিন্তু আমরা নিজেকে সংশোধন করে বা সংশোধন করার মাধ্যমে আরও বেশি ইমপ্রুভ করতে পারি। অন্যের ভালো কিছু দেখে যদি আমাদের নিজেদের দুর্বল জায়গাগুলো আমরা নির্ণয় করতে পারি, তবে আমাদের দুর্বল সময়ে আমাদের যে শক্তি আছে বা সাহস আছে সেটাও কিন্তু আমরা বুঝতে পারি। আমাদের মধ্যে যে দুর্বল বিষয়গুলো আছে বা যে দুর্বল মুহূর্তগুলো আছে অথবা যে শূন্যতা আছে, সেটাই আমাদেরকে বুঝিয়ে দেয় বা প্রমাণ করে দেয় আমাদের কতটুকু শক্তি বা সাহস আছে। যখনই আমরা আমাদের দুর্বলতা এবং শূন্যতা বুঝতে পারি, খুঁজে পাই, তখনই আমরা আমাদের শক্তি এবং সাহস সম্পর্কেও অবগত হই। আমাদের সাথের মানুষটি বা সামনের মানুষটি যখন তার নিজের গুণগুলো প্রকাশ্যে আনে অথবা আমরা বুঝে নিতে পারি, তখন আমাদের দুর্বল দিকগুলো খুঁজে বের করা উচিত, শূন্যতা কোনগুলো আছে সেগুলো বুঝে নেওয়া উচিত, সেই উপলব্ধি নিজের মধ্যে থাকা উচিত, আনা উচিত। সামনের মানুষটির গুণগুলো প্রকাশ্যে আসা মানেই আমাদের নিজেদের দুর্বলতাগুলো খুঁজে পাওয়ার একটা উত্তম মাধ্যম। উত্তম মাধ্যম হিসেবে যদি আমরা সেটাকে মনে করি, তখন আমরা এটা উপলব্ধি করতে পারি আমাদের শক্তি, সাহস অর্জনের প্রয়োজন রয়েছে। কিন্তু যখন আমরা সামনের মানুষটির গুণ সম্পর্কে বুঝতে পারি, তার ভালো কিছু জানতে পারি, কিন্তু আমাদের ভিতরের দুর্বল বিষয়গুলো আমরা উপলব্ধি করতে পারি না, উল্টে সেই মানুষটির সমালোচনা নিয়েই ব্যস্ত থাকি। তার মানে আমরা আমাদের দুর্বল বিষয়গুলো সম্পর্কে ভীষণ অজ্ঞ। আমরা সবাই কিন্তু কম বেশি দুর্বল, এক একজন এক এক জায়গাতে এক একভাবে। তাই আমাদের উচিত সামনের মানুষটির ভালো কিছুতে প্রশংসা করতে না পারি, সমালোচনা না করি, হিংসা না করি, বরং তার ভালো কিছুতে নিজে উৎসাহিত হয়ে ইমপ্রুভমেন্টের চেষ্টা করতে পারি। অন্যের ভালো দেখে যেন আমরা এমন ভাবতে পারি, সে যদি পারে আমরাও ঠিকই পারবো, আমাদের দ্বারাও সম্ভব।